এখানে আমরা আজকে একটা সহজ নিয়মে কিভাবে, আমি এর আগে যে নিয়মগুলো পড়েছি ওই নিয়মের একটা অন্য নিয়ম করাবো আজকে। এটাও সহজ, ওই নিয়মটাকে বিস্তারিত করেছি এই জন্য যাতে তোমরা অঙ্কটা বুঝতে পারো। আমার মনে হয় এখন এই নিয়মটা বুঝতে পারবে। আগে আমরা ছয় তিন নয় লসাগুটা বের করে নিব, আগের মতোই করবো, তবে আগে এটাতে করতে হবে, লসাগু করতে হবে, নিচের হরগুলো লসাগু করতে হয়। তাহলে সবচেয়ে বড়টার কথা কথায় আগে লিখি নয়। তো নয় যদি নয় ঘর নামাতা করি, প্রথমে নয়, তারপর কত রে আঠারো, তারপর তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, ছত্রিশ পর্যন্ত আবার যদি এটা যদি বড় বেশি দরকার হবে না।
ছত্রিশ,
তারপরে আমরা ছয়েরটা দেখি, তারপর প্রথমে হবে ছয়কে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, এই পর্যন্ত ছয় ছয় ছত্রিশ দিলাম, ঠিক আছে, এটা গেলাম।
আঠারো, তিরিশ,
আর একটা কি আছে আমাদের তিন আছে, তাহলে তিনে ঘরে নামাতা করি তিন, তারপর হবে ছয়, তারপর হবে নয়, তারপর হচ্ছে বারো, পনেরো, আঠারো, একুশ, চব্বিশ, সাতাশ।
পনেরো,
আর লেখা দরকার আছে? দরকার নেই, ডট ডট দিলে হয়ে যাবে। আমরা এখান থেকে এখন মানে বের করবো যে মিল কোনটা কোনটার আছে।
আঠারো,
এখানে নয় আছে, এখানে নয় নাই, এখানে কিন্তু আবার নয় ছিল, তাহলে এটা মিল হবে না, এক জায়গায় বাদ মানে সেটা বাদ। এখানে দেখতেছি আঠারো, এখানেও আঠারো, এখানেও আঠারো। আর একটা জিনিস কিন্তু মিল পাইতাম, ছত্রিশ এখানেও পাইতাম, তো আমাদের অত যাওয়ার দরকার হয়নি। তো আমরা আঠারো পেয়ে গেছি, তাহলে আমাদের লসাগু হবে হচ্ছে আঠারো, সবার নিচে এখন হচ্ছে আঠারো লিখে দিব। দেখো আঠারো লিখে দিচ্ছি না। এখন দেখো এই ছয় দ্বারা এই আঠারোকে ভাগ করতে হবে, কত হবে বলো তো ভাগ করলে?
জি স্যার।
এইটা দিয়ে একে ভাগ করতে হবে, অর্থাৎ এই হচ্ছে ছয় হবে ভাজক আর হচ্ছে আঠারো হবে ভাজ্য।
তিন হবে স্যার।
তাহলে ছয় দিয়ে যদি আঠারোকে ভাগ করতে তাহলে কত হবে?
তিন,
তিন। যেটা পাবো ওটা উপরের সাথে কি করতে হবে? গুণ করতে হবে, অর্থাৎ হর দিয়ে ভাগ করতে হয়, লবের সাথে সেটা গুণ করতে হয়। তাহলে তিন ছয় আঠারো তিন আর তিন একে তিন, এই যে তিন এবার লিখে দিলাম তিন যোগ, আবার তিন দিয়ে আঠারোকে ভাগ করলে কত হবে? এবার এটা দিয়ে ভাগ করবো, তাহলে তিন দিয়ে আঠারোকে ভাগ করলে ছয় হবে, ছয়ের সাথে এক গুণ করলে ছয় হবে, যোগ আঠারো দিয়ে সরি নয় দিয়ে আঠারোকে ভাগ করবো তাহলে হবে দুই, দুইয়ের সাথে উপরে দুই গুণ করলে কত হবে?
চার।
চার হবে। সবাই রেসপন্স করবে। তো এখানে আমরা আঠারো পেয়ে গেলাম, তাহলে যোগ করি একসাথে কত হয়? ছয় চার আর ছয় দশ, দশ আর তিন তেরো। দেখো কতগুলো লাইন শর্ট হয়ে গেছে। এটাই ছিল সহজ পদ্ধতিতে আরেকটা নিয়মের লসাগু নির্ণয় করা, ঠিক আছে। অর্থাৎ ভগ্নাংশের কিভাবে হিসাব করতে হয় সেটা আরেকটা নিয়ম ছিল, এই ছিল। বুঝতে।